ওই সুরের বাচ্চা, তুই একটা মেয়ের সাথে প্ল্যান করে হামসাফারকে দিয়ে আমাকে মার্ডার করতে চেয়েছিলি?
কবে? আমি কেন মার্ডার করতে যাবো তোমাকে?
মিথ্যা বলবি না।
গা পাকামো মারাইছো নাকি তোমরা? একটা গরিব মানুষের ছেলেকে ধরলে সেইভাবে আবল তাবল করে মারছো, পার্টি করে বলে যেমন তাই নাকি বলা?
আবে ও ভুসড়িকে, আমাকে মারার বহুত প্ল্যান করেছিলি,
আরে এইটুকুনি ছোড়া, তোর এক মুরগি বয়স হয়নি আর তুই এইভাবে ফাঁস ফাঁস করে বিড়ি টানছিস, কই যে পুড়ে যাবে যাবে। তুমি আমাকে কথা বলবে না, তোমার লেগে আমার মায়ের সাথে ঝগড়া হইতে। তাই বলে তুই এইভাবে বিড়ি খাবি নাকি? তা খাবো তো, তোমার কি তা? খাবি তো বিড়ি। হ্যাঁ তা বিড়ি খাবো না আমি। কি ব্যাপার তোমরা এখানে?
আমরা এখানে এসেছি তোর ওই কাঁচি পাকানে চটাম করে মারতে।
মুখ সামলিয়ে ভদ্রভাবে কথা বলবে বলে দিচ্ছি,
আর যদি ভদ্রভাবে মুখ সামলিয়ে কথা না বলি
তাহলে পায়ের জুতো খুলে মুখে মারবো।
তাই নাকি আমার চুনুমুনু?
বাড়ির ভিতরে ঢুকে নোংরামি করছো কিসের লেগে, কি কারণে?
তোর ভাতারে লেগেল মাগি, তোর ভাতার গুদমারানি ভাই এমএলএ সাহেব আমাদের জীবনটাকে কয়লা করে ফেলেছিল।
নে মাংমানি ভাই, গাল দিবি না আমাকে।
কি গাল দিলে মনে হইলো?
আমি রে মাংমানি ভাই।
ঘা কত দাও তো কালো ভাই শালাকে। তুই কে বে বুকাচোদা, তুই কে?
আমি এমএলএ বিকাশ দত্তের ছেলে।
দেখেছিস কালো কুকুর, যেমন শালা এমএলএ বিকাশ দত্ত বেজন্মা, তেমনি এই শালাটাও তেনাই জড়ানো ছেলে।
গা ভেঙে দেবো ওরা, চিনিস তোমাকে?
তাই নাকি মাংস শোনা?
তুই বেটা হাঙ্কি ছেলে গুদমারানি বেটা গাল মারাই এখানে নিচে।
এই কি বে মারবে ওখানে কানে তিন থাবড়া।
এই তোমরা ছোট ছেলের সাথে এরকম করছো কেন বলো তো? তোমরা কেন এসেছো, কিসের জন্য এই বাড়িতে এসেছো?
বাল ছিটতে এসেছিল মাংমারানি মাগি, তোকে কেলাইতে এসেছি।
কিসের জন্য, কি কারণে কেলাইতে এসেছো তোমরা আমাকে?
এই একদম কথা বলবি না, সোজা চল আমাদের সাথে, নাহলে পেটে চাকু মেরে দেবো।
আমি কি অন্যায় করলাম তাই পেটে চাকু মেরে দেবে?
তুই অন্যায় করিসনি, ওই এমএলএ বিকাশ দত্ত সুইরের বাচ্চা অন্যায় করেছে।
তুই শুনে বাচ্চা রে, তোর আব্বা শুনে বাচ্চা।
মাংমারানি ভাইয়ের ছেলে,
তুই আমাকে মেনে নেবে মাংমানি ভাই, তুই বইয়ের ফুটো মারবো আর তোর শাশুড়ি ছেলে হয়ে দেখবি।
তাই নাকি বারো ভাতারির বেটা? শালা কি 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 হারামি ছেলে রে। তো বেড়ে মাংমানি ভাই ছেলেকে গুলটি তার মারি আমি।
ও বাবা, ওই বাবা মেরে দিল রে, ও বাবা রে, মেরে ফেলবে।
মাংমানি ভাই চুদির ভাই ছেলে আমাকে ভাষা খারাপ করে।
ও মা গো, ও বাবা, ও মেরে গো, ও মা গো, মা গো, আমাকে বাঁচাও, আমাকে মার মেরে ফেলবে।
চল ওই মাগিকে ধরলি চল।
তোমরা কে গো? আমার ছেলেকে তুলে নিয়ে যাচ্ছ তোমরা কে? বাঁচাও মা, বাঁচাও মা গো, বাঁচাও মা গো, মারে মা গো, বাঁচাও মা, মা গো, বাঁচাও, আমাকে মেরে ফেলবে, বাঁচাও মা গো, বাঁচাও মা গো, বাঁচাও।
তোর বাপের বাপ এমএলএ বিকাশ দত্ত সুত্র আমরা। চত বড় চত।
কি হবে তাহলে? আমি তাড়াতাড়ি আমার স্বামীকে ফোনটা করি।
সাকসেস হোস নিকো। বিকাশ দত্ত বাবু, অত কথা বলে লাভ নেই, গুলি করে দেবো। এখনো ওর সাথে দু তিনজন আছে। তাই নাকি? ওর সাথেও লোক আছে? এই শালো একটা যন্ত্র বাঘের পুটকি, তুমি আর কি জানো? শালো বৈদ্য আমার জিনা হারাম করে দিয়েছে।
সত্যি বলেছো তুমি এমএলএ বিকাশ দত্ত সাহেব, আমি তোমার জিনা হারাম করে দিয়েছি। আমাকে হয় তুমি মেরে দাও আর নাহলে ছেড়ে দাও।
তোকে আমি ছেড়ে দেবো সুরের বাচ্চা।
বিকাশ দত্ত সাহেব, একবারে মেরে ফেল আমাকে,
আর না হলে কি করবি তুই?
না হলে তুই যেই দিকে বেরিয়েছিস সেই দিকে আবার তোকে রিটার্ন করে দেবো।
বিকাশ দত্ত বাবু, আপনার মতো একটা লোককে এরকম কথা বলবে ও? তোর কথা শুনে আমার কাঁদতে খুব ইচ্ছা করছে। আমি আর বাঁচবো না, আমাকে ফুটু মেরে ফেলবে। ফুটুর ভয়ে আমি মুরগি দরমায় ঢুকে বসে থাকবো, যাতে ও আমাকে খুঁজে না পায়। একবারে সিরিয়াসলি ছিলি নাকি যে আমি তোর ভয়ে কাঁদছি? আমি যখন আমার মায়ের গর্ভে তিন মাসের সন্তান, তখনই আমার বাবা আমার নাম দিয়েছিল বিকাশ। তারপরে রাজনীতি করতে নেমে এমএলএ হওয়ার পর সাধারণ মানুষ আমার নাম দিল এমএলএ বিকাশ দত্ত। সেদিনকেই আমি মনে মনে ভেবে নিয়েছিলাম মানুষকে আমি মানুষ বলে মনে করব না।
তুই তো মানুষ লসবে, তুই তো ইঞ্জেকশনের তৈরি শালা। তুই মানুষ হলে মানুষের উপরে এরকম জালিমের মতো অত্যাচার করতে পারতিস নাকি? তাই
জালিমের দেখেছিস কি একটা মানুষ কত বড় হিংস্র পশু হইতে পারে, তোকে তা হারে হারে বুঝিয়ে দেবো। এ হওয়ার সময় লেওড়া আবার ফোন কে করলো? বাড়ি থেকে ফোন করলো কেন হঠাৎ করে?
তুলো তুলো বড় ভাই।
হ্যালো,
ওগো, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি একবার বাড়ি এসো গো।
কে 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 কেন কেন
দুটো লোক এসে কি মার মারলো জর্দার কটুকে আর ওর বড় মাকে দিকে এখান থেকে চাগিয়ে চলে গেল।
কে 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 সে কে কে
আমি চিনি না লোক দুটোকে, আগে কখনো দেখিনি।
কে কিসের লেগে এলো তুললি গেল কিছুই জানো না?
তুমি বকো না, তুমি বাড়ি এসো, তুমি বাড়ি এসো।
বেশ ঠিক আছে রাখো, আমি চললাম।
বেশ ঠিক আছে।
কি হয়েছে বিকাশ দত্ত বাবু?
কি হয়েছে বড় ভাই?
তোর বৌদিকে আর জর্দার কটুকে কে যেন তুলি লিয়ে গেছে বাড়ি থেকে বলছে।
কি বলছেন বড় ভাই, কার এত বড় হিম্মত?
উফ, মাথায় নষ্ট। আর এই মনে আমার অনেক কষ্ট।
কষ্টটা আমি কি করবো বাড়া?
এই কাজ আবার তুললয় তো।
আমি কি বাড়া ভূত নাকি? তাই আমার দশটা হাত পা থাকবে, এইদিকে একবার যাবো ওইদিকে একবার যাবো। বাড়া কেলামো করছো নাকি তুমি?
বড় ভাই দেরি না করে বাড়ি চলো।
বাঘের পুটকি। বলো বিকাশ দত্ত বাবু। আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে? এই সুইরা বাচ্চাকে এখানে রেখে গেলাম, আমি যতক্ষণ না ফিরে না আসবো ততক্ষণ তুমি কে শিয়াল মারা করবে।
উলি মালো।
ঠিক আছে বিকাশ দত্ত বাবু, তাই হবে। তোকে কুকুর মারা করবে রে শালা ছেলির মামা।
বড় ভাই তাড়াতাড়ি বাড়ি চলুন,
আমার বউ ছেলেকে কে কিডন্যাপ করলি গেল রে?
সে বাড়ি না যাওয়া পর্যন্ত জানা যাবে না, তাড়াতাড়ি চলুন আপনি।
চ। বাঘের পুটকি কি বললাম মনে আছে তো? হ্যাঁ মনে আছে বড় ভাই, আপনি না আসা পর্যন্ত এই সুইরা বাচ্চাকে শিয়াল মারা করবো। ঠিক আছে, চবে চো তাতি চো।
মারবে তাকাচ্ছিস কেন? আমাকে শিয়াল মারা করতে বলে গেল তো মার।
তুমি এবার রাজনীতি করা ছেড়ে দাও। আমার ছেলেকে আমার চোখের সামনে দিয়ে মেরে ধরে কাঁধে করে চাগিয়ে নিয়ে চলে গেল, আর মা হয়ে আমাকে সেটা সহ্য করতে হলো শুধু তোমার কারণে।
ও বৌদি, ওই লোকগুলা কারা ছিল চিনতে পারোনি?
একটা লোককে চেনা চেনা মনে হলো।
কে কে সেই লোকটা?
লোকটাকে আমি আগেও দু তিনবার দেখেছিলাম, ওই এক্সাইড গেঞ্জার হাফ প্যান্ট পরে থাকে, তোমার সাথে আমি দু তিনবার দেখেছিলাম।
হাফ প্যান্ট আর এক্সাইজ গেঞ্জি।
বড় ভাই বলছি, কালো কুকুর আর কালো ঈদের কাজ নয় তো?
বল। ঈদের কাজ? ঈদের কাজ কি করে হবে? ঈদের সাথে তো কবে আমার ম্যাটার ক্লোজ হয়ে গেছে।
বড় ভাই, মানুষকে এত তাড়াতাড়ি বিশ্বাস করাটা উচিত নয়। মানুষ হচ্ছে দুমুখো সাপ, কোন দিকে কাকে কখন ছবল মারবে বোঝা মুশকিল।
কি করবে গো আমার ছেলেটা কি মরবে নাকি তোমার লেগে? তুমি এই রাজনীতি করা বন্ধ করো, এই সব করা তুমি ছাড়ো, নাহলে আমাদের এখানে একদিন মরতে হবে।
আরে সাদা কুকুর, তাইলে এখন কি করবো রে?
আমিও তো বিশাল চিন্তায় পড়ে গেলাম বড় ভাই।
কিছু একটা করো, নাহলে ওর বড় মাকে আর ওকে মেরে ফেলবে।
বৌদি তুমি চিন্তা করো না, আমরা ব্যবস্থা করব।
তোমরা ব্যবস্থা করতে করতে দেখো আবার লাশ পর্যন্ত আমার ছেলে লাশটা আবার বাড়ি আসে না।
কি আজে বাজে কথা বলছো রূপা তুমি? জর্দার কইটো হচ্ছে আমার ভালোবাসার ছেলে, আর ওকে আর ওর বড় মাকে যে বাড়ি থেকে নিয়ে গেছে তাকে আমি দা কাবাব করবো। কাবাব কাবাব মানে বুঝিস তো?
ও বৌদি কি করে বুঝবে, বৌদি কোনোদিনও কাবাব খায়নি তো।
না গো বুঝি, মাংসটাকে ওই ইয়ে করবে, কি করবে বেশ ধরা ভুলে গেলাম।
মাংসটাকে শিলে বাঁটবে, দিয়ে নুন মরিচ দিয়ে এই শিকে লাগাবে, দিয়ে চুলুতে পুড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম ধরাই।
যে আমার ছেলেকে নিয়ে গেছে তার শরীর থেকে মাংসটাকে কেটে বাই করলি না, ওই কাবাব করবো আমি। সাদা কুকুর।
বলেন বড় ভাই।
একবার হাফ গান্ডুকে খবর দে।
ও এসে কি করবে বড় ভাই?
ও গোয়েন্দাগিরি করে খুঁজে বাই করবে আমার ছেলে আর বউ কোথায় আছে।
ঠিক আছে বড় ভাই, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি যা, দি পার্টি অফিসে আসবে, আমি পার্টি অফিসে যাবো।
ওকে বড় ভাই।
Come fast. একদম মন খারাপ করো না রূপা তুমি, ঠিক আছে? জর্দার কটুক আর ওর বড় মাকে আমি খুঁজে বাই করে নেবো।
তাড়াতাড়ি বাই করো।
বেশ ঠিক আছে, তুমি বাড়িতে থাকো, বাইরের দরজা লাগিয়ে ঘরে বসে থাকবে, কেউ ডাকলেও দরজা খুলবে না, ঠিক আছে?
বেশ ঠিক আছে।